বাংলা আর্কাইভের জন্ম কতদিন হলো?
বাংলা আর্কাইভ, কবিতা আর্কাইভ অনেক দশ বারো বছর হয়ে গেছে, কিন্তু কোভিডের জন্য বেশ কিছুদিন বিরতি চলেছিল।
আচ্ছা।
আবার আমরা কোভিডের পরে মানে ধরুন এক বছর মানে দু বছর হতে চলছে, আমরা আবার নতুন করে স্টার্ট করছি। এটা হচ্ছে সাংস্কৃতিক চর্চা কেন্দ্র।
আচ্ছা, তো
এখানে শ্রুতি নাটক, কবিতা পাঠ, আপনার সাহিত্য চর্চা, গানের চর্চা, সমস্ত কিছু নিয়েই এটা একটি সাহিত্য এবং সাংস্কৃতিক সংস্থা।
তো যারা কেউ যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে?
তারা আমাদের ফেসবুকেও আমরা এখন সম্প্রতি চেষ্টা করছি ফেসবুকে প্রচার করার জন্যে। এছাড়া আমাদের বাংলা কবিতা আর্কাইভের অফিস আমরা নিয়মিত বুধবার শনিবার করে সন্ধ্যেবেলায় থাকি। অফিস হচ্ছে বনমালী নস্কর লেন, বেহালা ব্লাইন্ড স্কুলের গলি দিয়ে ঢুকে জেমস লং সংযোগস্থলে, ওখানে যদি আসেন আমাদের অফিসে যোগাযোগ হবে।
আর আজ হচ্ছে এই যে আমরা দেখে নিচ্ছি রবীন্দ্র নজরুলের কবি প্রণাম।
আজকে আমরা কবি প্রণাম, কবি প্রণাম। আমাদের কবিতা মানে তো কবিতা আর্কাইভ মানে আমাদের যিনি আমরা পথিকৃৎ, আমাদের মহান যে দুজন কবি, তাকে আমরা আজকে শ্রদ্ধা জানাচ্ছি, নজরুল ইসলাম এবং রবীন্দ্রনাথ ঠাকুর।
অনেক ধন্যবাদ।